যখন মালাকুলমাতে রুফটা কবুত শুরু করে মানুষজন যারা অপরাধী বারবার একটা কথা বলে ও মালাকুলমাহ এবারের মধ্যে আমাকে ছেড়ে দাও আমাকে নেও না এবারের মধ্যে তুমি আমাকে ছেড়ে দাও আমাকে নিয়েও না আমাকে দশটা দিন সময় দাও দুইটা দিন সময় দাও এ অবস্থায় আমি কবরে গেলে আমি জাহান নামি হব আমাকে মাফ করে দাও আমার রোটা এখন কবজ করো না কিন্তু আমার আল্লাহ রব্বুল আলমিন কি বলছেন হাত্তা ইদা জাহাদাহু বল বাউ কল রব্বির জন লাল্লি আমাল সলিহা ফিবা তারাকতু কল আমার আল্লাহ রব্বুল আলমিন বলছেন এই দুনিয়ার মানুষ তোরকে আমি ষাট বছরের জীবন দেই নাই তোরকে আমি চল্লিশ বছরের জীবন দেই নাই তুই কেন তখন বুঝলি না কেন সৎ কাজ করলি না কেন তো বা করলি না ও মুসলমান এই রুখ কবজের সময় কষ্ট যন্ত্রণা আপনার আমার হবে না এই গ্যারেন্টি আপনারা দিয়েছে কে যন্ত্রণা আল্লাহ নবীর যখন রুখটা কবজ করা হচ্ছে নবীজির কপালটা বারবার বারবার ঘেমে যাচ্ছে আমার যারা আয়সে আল্লাহ আপনার কপালটা ঘেমে যাচ্ছে কেন আল্লাহ নবী বলছে আয়েশা আমার বুকের উপরে যেন ওহুদ পাহাড়টা চেপে ধরা হয়েছে আল্লাহ আল্লাহ নবীর যদি এই অবস্থা হয় আপনার আবার অবস্থাটা কি হতে পারে আপনি জানেন না এই বাড়ি যাবে না আপনার সঙ্গে গাড়ি যাবে না কিচ্ছু যাবে না আপনি মারা যাবেন ব্লেড দিয়ে আপনার জামা কাপড় গুলো কেটে খাটিয়ার উপরে আপনাকে রেখে সন্তান সন্ততি বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ঘর থেকে লাশটা বাইর করে ওই বারান্দায় রেখে দেবে অথবা উঠানে রেখে দেবে আপনার লাভ নাম ছিল আব্দুল কুদ্দুস আব্দুর রহিম সালমান সাদমান কত ভালো ভালো নাম এখন কেউ আপনাকে নাম ধরে ডাকবে না এখন আপনার নাম হয়ে গেছে লাশ আপনার নাম কি ওই মহাজেন সাহেব মায়ের কাছে ঘোষণা দিবে সেদিন আপনার নামের শুরুতে একটা ডিগ্রি লেগে যাবে ডিগ্রি সেদিন আপনাকে আর বলবেন আব্দুল সালাম সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছে বরং বলবে মরহুম আব্দুল সামাদ আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে ও মুসলমান খাটিয়া যখন নিয়ে যাবে সন্তানগুলোকে বলবে ও সন্তান তোর জন্য কি আমি বাড়ি করেছি না তোর জন্য কি আমি 30 বছর ষাট বছর কষ্ট করেছি না ও প্রাণের সন্তান খবরদার আমার কবরে একা রাখিস না একা রাখিস না একা রাখিস না ওই সন্তানগুলো কবরের মধ্যে নামবে বাবাকে যখন শুইয়ে দিবে সন্তানগুলো একজন একজন করে যখন উঠে যাবে বাবা বলবে ও সন্তান তোর জন্য আমার জীবনে 30টা বছর শেষ করে দিয়েছি ও সন্তান তুই আমার একা একা আমি তাকতে পারবো না আমি একজন একজন করে উঠে বাসগুলো যখন কবরের উপরে দেওয়া হবে আপনি আকাশের দিকে তাকিয়ে থাকবেন কিন্তু কথা বলতে পারবেন না বুক ফাটা আর্তনা কলিজা ফাটা কান্না সেদিন আপনি কাঁদবেন কিন্তু কেউ শুনবে না সন্তান একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন একটার পর একটা দেওয়া হবে একটু আলো কবরের মধ্যে ঢুকবে আপনি চিৎকার করবেন ও সন্তান প্লিজ আমাকে রেখে যাস না আমি অন্ধকার বড় ভয় পাই আমি অন্ধকার বড় ভয় পাই রে এইভাবে আমাকে রাখিস না কিন্তু সন্তান শুনবে না উঠে যাবে এই যে বাসগুলো যখন পুরোটাই দিয়ে দিল একটু আলো ঢুকতেছিল এখন আলোটাও নাই বাসের ওপরে চাটাই দেওয়া হলো এখন ঘুট ঘুটে অন্ধকার পাশ দিয়ে যদি একটা সাপও হেঁটে যায় আপনি টের পাবেন না এমন অন্ধকার মানুষ যখন মাটিগুলো দেবে দিবে ধীপ ধাপ আওয়াজ হবে মাটি দেওয়া হয়ে যাবে মানুষ চলে যাবে যখন দেখবে যে সন্তান আপনার একা ভাই একা থুয়ে আপনার বাবা একা থুয়ে আপনার অন্য আত্মীয়রা আপনি শুনতে পাবেন সেই সময়ের বুক ফাটা আর্তনাদ কলিজাক ফাটা কান্না যদি দুনিয়ার কোনো মানুষ শুনতে পাইতো সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিত আল্লাহ মানুষ দুনিয়া ধরতো না তাহলে পাগল হয়ে যেত হাজার ওয়াজ দরকার নাই মুসলমান এরকম দু একটা জিনিস একটু মেনে নান জীবন পরিবর্তন হয়ে যাবে ঠিক কি না ওয়াজ তো জীবনে বহুত শুনেন আমি অত ভালোবক্ত তারা কিন্তু একটা উপদেশ দিলাম খালি আখের আটটাকে প্রাধান্য দেন দুনিয়ার জন্য এত পাগল হয়েল্লাহ মেনে নিলাম আপনি রাষ্ট্রপতি হয়েছেন আপনি প্রেসিডেন্ট হয়েছেন বাংলাদেশের জনক হয়েছেন বাংলাদেশের মালিক আপনি হয়েছেন আল্লাহরা আপনি পান নাই কোনো লাভ আছে কথা কয় না আপনি বাংলাদেশে কিচ্ছু না একজন রিক্সাওয়ালা একজন ফকির কবরে গেছেন আল্লাহরে আপনি পায়ে গেছেন আপনার চাইতে সফল মানুষ আর কেউ নাই কথা বলেন সুতরাং দুনিয়ার সব কিছু পাইলেন কিন্তু আল্লাহরে পাইলেন না কিচ্ছু লাভ নাই দুনিয়ার কিচ্ছু পাইলেন না কিন্তু আল্লাহরে পেয়ে গেছেন আপনি দুনিয়ার বুকে সব চাইতে বড় সফল ঠিক কিনা ভাইরা আমার তাহলে দুই নাম্বার আক্ষেপ হবে হায় যদি দুনিয়ার বুকে আমি কোনো নেক কাজ করতে পারতাম এবার তিন নম্বর আক্ষেপটা কি করবে আল্লাহ তালা কোরআনে কি বলছে খেয়াল করুন সুরায় হাক্কা আয়াত নাম্বার সাতাশ আল্লাহ রাব্বুল আরমিন বলছেন তিন নাম্বার আক্ষেপ ওই দুনিয়ার মানুষ করবেন ও আম্মা مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ فَيَقُولُ يَا لَيْتَنِي لَمْ أُوتَ كِتَابِيَا وَلَمْ أَدِرِ مَا حِسَابِيَا يَا لَيْتَهَا كَانَتِ الْقَاضِيَا الله رب <applause> العالمين <applause> مُلبٍ আল্লাহ রাব্বুল আলমিন বলছেন কোরআনুল করিমেশ্বর হাক্কার মধ্যে যেই মানুষগুলো রাহোল্লামা বাম হাতে দেওয়া হবে ওই মানুষগুলো বলবে আল্লাহ আজকে যদি আমাদের আমল নামাগুলো না দেওয়া হইতো কতই না ভালো হইতো ও গল্লা যদি আমরা মৃত অবস্থায় থাকতাম কতই না ভালো হতো আজকে কেমন ময়দানে আমরা উঠে বড় বিপদে পড়ে গেছি ওই কমরের মধ্যে ছিলাম ওখানে আজাব গজব ছিল একটু মৃদ এই আখেরাদের চাইতেও কম সেটাই তো আমাদের জন্য ভালো ছিল আমরা যদি মৃত হতাম কতই না ভালো হতো কতই না ভালো হতো কিন্তু আল্লাহ রব্বরানমিন ওই মানুষগুলোর জন্য জাহান্নামের ফসলা করবেন বলুন না মানুষ কবর থেকে উঠে বলবে আল্লাহ আখেরাতে ছিলাম এটাই তো ভালো ছিলাম কবরের মায়ের আখেরাতে একটু কম কারণ হিসাব নিকাশের পরে তো তুখোর মায়ের হবে কথা বলেন না কেন বলবে যে আল্লাহ যদি মৃত হতাম এটাই তো ভালো ছিল আপনি উঠাইলেন কেন মৃত ছিলাম এই ভালো ছিল আমার কথা না আল্লাহর কথা একটা মানুষ কতটা বিপদে পড়লে কথা বলতে পারে যে মৃত ছিলাম এটাই তো ভালো ছিলাম কতটা বিপদে পড়লে যারা বুঝার আল্লাহ আমাদের মানুষ যখন বলবে যে আল্লাহ আপনি যদি আমাদেরকে কি করতেন মৃত্যু রাখতেন ভালো হতো আল্লাহ রব আলমিন জবাব দিচ্ছেন কি খেয়াল করেন এদের পরিণতিটা কি হবে তারপরে চার নম্বর পয়েন্টে যাবে আর রবুল্লা আলমিন বলবেন মা গোলাম عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوه ثم الجحيم صلوا ثم في سلسله ذرعها سبعون ذراعا فاسلكوه وي الله رب العالمين كبول দুনিয়ার বুকে অনেক সম্পদ রেখে এসেছিলাম আমি বড় পয়সা ওলা ছিলাম এই পয়সা তো আমার আজকে কোনো কাজে লাগলো না মানুষগুলো বলবে আল্লাহ আমি বড় ক্ষমতাবাদ ব্যক্তি ছিলাম ক্ষমতাধর ব্যক্তি ছিলাম লিডার ছিলাম আজকে তো ওই লিডারগিরি এখানে কোনো কাজে লাগছে না আল্লাহ রব্বুল আলমিন তখন ফেরেজ তাদেরকে বলবে না ও ফেরেজ তারা ওই মানুষগুলোর গলাইখানে শিকল লাগাও ওই শিকল লাগানোর পরে আল্লাহ রব্বুল আলমিন সত্তর গজ দীর্ঘ শিকল বেঁধে ফেরেজ তাদেরকে বলবে নামের মধ্যে নিক্ষেপ করো বলুন না মুজ্লা বাড়ি গাড়ি সম্পদ আপনি উপার্জন করছেন ভালো কথা বানাচ্ছেন ভালো কথা কিন্তু সম্পদের একটা অংশ যদি আমার আল্লাহরে না দেন তাহলে কিন্তু এই সম্পদ কাজে আসবে কথা ক্লিয়ার এবার চার নাম্বার আক্ষেপটা মানুষ কি করবে আমার আল্লাহ তাহলে কি বলছেন খেয়াল করবে দুনিয়ার বুকে কিছু মানুষ দেখবেন বন্ধুত্ব করে এমন কিছু মানুষের সঙ্গে যাদের সাথে বন্ধুত্ব করার কারণে সে দুনিয়াও হারায় আখেরা তো হারায় আছে কিছু মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করা হয় তাহলে আল্লাহর কথা মনে পড়ে বন্ধুত্ব করলে নবীর কথা মনে পড়ে তার চেহারার দিকে তাকাইলেই ভালো কাজ করতে মন চায় তার সঙ্গে চললে নামাজ শিখা যায় রোজা শেখা যায় কোরআন শিখা যায় আর কিছু বন্ধু আছে যার সঙ্গে চললে নিজেও গাঁজা খায় ওই বন্ধু বন্ধুরে গাঁজা খাওয়া শিখায় কথা কয় না রে সৎসঙ্গে সর্ব বাস অসৎসঙ্গে সর্ব নাশ ভালো মানুষের সঙ্গে চললে আপনি ভালো থাকবেন খারাপ মানুষের সঙ্গে চললে আপনি খারাপ হয়ে যাবেন সঙ্গ দোষে একটা কথা বলে না ময়দানে আল্লাহ বলতেছেন এই মানুষগুলো আক্ষেপ করবে হায় রে যদি ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করতাম কতই না ভালো হইতো আল্লাহওয়ালাদের সঙ্গে নামাজিদের সঙ্গে বন্ধুত্ব করলে কতই না ভালো হতো আল্লাহ তারা কি বলছেন খেয়াল করুন আরমিন বলছেন ليتني لم أتخذ فلانا خليلا দিন মানুষগুলো বলবে আল্লাহ কী করলাম দুনিয়ার দুঃখে বিড়ি খোর মোদ খোর ওদের সঙ্গে বন্ধুত্ব কেন করেছিলাম আমি যদি নবীওয়ালা মানুষদের সঙ্গে বন্ধুত্ব করতাম আজকে আমার হাসুরটা হইতো নবীওয়ালা মানুষদের সঙ্গে আমি যদি আলমের সঙ্গে বন্ধুত্ব করতাম আমার আজকে এই হাসুর হইতো আলমের সঙ্গে আমি যদি ইমামের সঙ্গে খতিবের সঙ্গে বন্ধুত্ব করতাম আমার আজকে হাসুর হইতো ইমাম খতিবের সঙ্গে আমি যদি নামাজের সঙ্গে বন্ধুত্ব করতাম আমার হাসুরটা হইতো নামাজের সঙ্গে আমি বুঝি নাই আমার সুযোগ দেন আমার সুযোগ দেন দুনিয়ার বুকে ফিরে গিয়ে আমি এবার ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করব। আল্লাহ বলবে বান্দারে দুনিয়ার বুকে বছর বছরের জীবন দিয়েছিলাম তখন ইমামের ওয়াজ সত্তর শুনলি খতিবের ওয়াজ শুনলি বক্তার ওয়াজ শুনলে তারাও বলেছিল মানলি না আজকে তোর আর সুযোগ নাই যা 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 হার নামে চলে যাবো রম্লা এমন বুদ্ধি যে মাথার চুল একটা মাথার উপরে থাকতে পারে নাই পরে কোরআন নিয়ে সমস্যা হাদিস নিয়ে সমস্যা হুজুর নিয়ে সমস্যা ওয়াজ মাহফিল বাংলাদেশে কেন হচ্ছে এটা নিয়ে এখন বলে সমস্যা যাত্রা পালাগান শেষ হয়ে যাচ্ছে ওয়াজ মাহফিল বেড়ে যাচ্ছে আর বেটা ওয়াজ মাহফিল বাড়ছে বলে মদ খোর বাংলাদেশে কমতেছে ওয়াজ মাহফিল বাড়ছে বলে যুবকরা মসজিদ মুখে হচ্ছে ঠিক কিনা ওয়াজ মাহফিল বেড়েছে বলে যুবকরা বাপমার খেদমত করছে এই ওয়াজ মাহফিল যদি না থাকে তোর মতো মানুষগুলোকে তোর সন্তান লাঠি মেরে বৃদ্ধাশ্রমে রাখবে কথা সত্য না মিথ্যা এই ওয়াজগুলো শুনেই শুনে কিন্তু বাচ্চারা কান্দে যুবকরা কান্দে আজকে মোবাইলগুলোতে ওয়াজ শুনে শোনার কারণে কি হয় যুবকরা দাঁড়িয়ে রাখছে নামাজি হচ্ছে বাপ মাকে আগে বেল দিত না পাত্তা দিত না এখন যুবকরা বাপ মার মতো করছে কথা বলেন আপনারা শুধু কি খুশি করার লাগে ঠিক বলছেন না বাস্তবতা আছে বাস্তবতা আছে না কথা বলেন না এখন কিন্তু বেগানা নারে আগের চাইতে কম যারা আছে একেবারে উলুম করে এলোমেলো চলাফেরা এগুলো সব জামানায় থাকে আল্লাহ রাসুল জামানায়ও ছিল কিন্তু আগের চাইতে হিজাবের সংখ্যা কমছে না বাড়ছে আরো জোর বলেন কমছে না বাড়ছে আগে মহিলারা আমল করতো যা খুশি যেটা বলছে বাপে বলছে দাদাই বলছে এটাই মানত আর এখন মহিলারাও মাসাল্লাহ এমন মাসাল মাসাইল জানে যেটা আপনিও জানেন না কারণ কি দিন বসে বসে আমার মিজানুর রহমান আজারিবের ওয়াজ শুনে কথা কয়টা সারাদিন বসে বসে আহমদুল্লাহ ভাই এর শুনে সারাদিন বসে বসে আব্বাসি হুজুরের ওয়াজ শুনে বিভিন্ন হক্কানি ওলামা ইকরামের ওয়াজ শুনে ওয়াজ শুনতে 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 আমার মা বোনেরা বুঝে গেছে যে সত্য আসলে এটাই শান্তি আসলে ইসলামই আছে শান্তি আসলে কোরআনেই আছে এতদিন ছিলাম ভুলে এখন আসছি সঠিক পথে এটা নিয়ে যদি কারো চুলকানি হয় ওর তো ও মলম লাগাক আমার কোরআনে আমার ইসলামে ও কখনো ঢুকতেও পারবে না আল্লাহ দান করুক দোয়া করে কিন্তু কোরআন নিয়ে ওয়াজ মাহফিল নিয়ে এরকম কটাক্ষ বাংলার মানুষ বরদাস্ত করবে না ওয়াজ মাহফিল যুবকগুলোকে সোনালী মানুষ বানায় শুদ্ধ বানায় ওয়াজ মাহফিল ডাকাত বানায় না ওয়াজ মাহফিল সুদখোর বানায় না ওয়াজ মাহফিল ঘুষখোর বানায় না ওয়াজ মাহফিল মানুষকে মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে এসে আই ঠেলে জমি দখল করতে শেখায় না ওয়াজ মাহফিল একজন মানুষকে সোনালি মানুষে রূপান্তরিত করে তাহলে বন্ধুত্ব করতে হবে এমন মানুষের সঙ্গে যার সঙ্গে বন্ধুত্ব করলে কেয়ামতের ময়দানে ওই বন্ধু নিজেও জান্নাতে যাবে আমার ব্যাপারে আল্লাহর কাছে কিছু বলবে যে আল্লাহ ও আমার বন্ধু ছিল আমি তো জান্নাতে যাচ্ছি আল্লাহ আপনি একটু আমার সঙ্গে দেন আল্লাহ যদি কবুল করে জান্নাতে দিতেও পারেন তারা তাহলে চার নাম্বার বন্ধুত্ব কিন্তু গাজাঘরের সঙ্গে করা যাবে না বন্ধুত্ব কিন্তু সুদঘর ঘুষখোর জেনাবাস এদেরকে দাওয়াত দিবেন এদেরকে দূরে ঠেলে দিবেন না দাওয়াত দিবেন কিন্তু মাখামাখি দোস্ত হওয়া যাবে যাবে দেখেন আল্লাহ তালা কত সুন্দর করে কোরআনে কি বলেছে পাঁচ নম্বরে মানুষ আক্ষেপ করবে আল্লাহ খেয়াল করে দেখেন কি বলবেন ইয়া লাইতানা আল্লাহ লা ওই মানুষগুলো যখন দেখবে ওই কেমন ময়দানে এক শ্রেণীর মানুষকে আল্লাহ জান্নাতে দিয়ে দিচ্ছেন আর এক শ্রেণীর মানুষকে জাহান্নামে দিয়ে দিচ্ছেন তখন মানুষগুলো আফসোস করবে আর বলবে হাই দুনিয়ার বুকে যদি আমি মোহাম্মদ আদর আদর্শ অনুসরণ করতাম কতই না ভালো হইতো আদর্শ অনুসরণ করতাম কতই না ভালো হইতো আমি দুনিয়ার বুকে নেতার কথা শুনে দৌড়াদৌড়ি করেছি নামাজ পড়ি নাই রোজা করি নাই হওয়াজ করি নাই নেতার চামচামি করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেছে ভোটের মিছিল করতে করতে তাঁ খবর নাই জোহরের খবর নাই মাগরিবের খবর নাই এশারের খবর নাই ফজরের খবর তো আর আগেই নাই কথা বলেন আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞেস করবো আবার দাম কেন তুই নামাজ বললি না কেন তুই শিরিক করলি কেন তুই বিরাট করলি কেন তুই আমার আমি শিকার করে নিলি না ওই মানুষগুলো তখন আল্লাহ রব্দ আলমিনকে জবাব দিবেন খেয়াল করেন কি জবাব কলো রব্ব না ইন্না ত না সদ না হকু ব না যখন ওই ব্যক্তিদেরকে বলবে ও বান্দা নামাজ পড়িস না আল্লাহকে ঠিক মতো বিশ্বাস করি না করিস না আল্লাহর বিধানগুলোকে মানিস নাই আজকে যা যা ওই ব্যক্তিরা তখন বলবে আল্লাহ আমার আগে এ যে কথা বলছে আমার লিডার আমার জোহরের নামাজ ঠিক মতো পড়তে দেয় নাই আমার লিডার আমার নামাজ শিখায় নাই আমার লিডার আমার আল্লা চিরাই নাই ও আল্লাহ আপনি আমার ধরার আগে আমার ওই বড় লিডার রে ধরেন ও আপনার পথে আমার বাধা দিয়েছিল হোক আল্লাহ আপনি শুধু ধরেই তার সাইড দিবেন না ওর জল্লাবে জাহাল নামে যাচ্ছি রবান ইমিনাল আজলান হুম এন কাবি র ওই লিডারে বেশি করে পেদানি দেন অন্যদেরকে যেই শাস্তি দিচ্ছেন তার চাইতে দ্বিগুণ শাস্তি দিয়ে দেন বলুন বলেন নাওজবিল্লাহ আমার কথা না আল্লাহর আরো জোরে কার আল্লাহ সুরা আহযাফ আয়াত নাম্বার আটষট্টি এরপরে ছয় নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাফ আলিখাসাল্লাম না স্বয়ং আল্লাহ রব্লা আরমেন বলছেন

আল্লাহ রসুল যা এনেছে তা গ্রহণ করবেন যা থেকে বারণ করেছে তা আপনারা ছেড়ে দিবেন দশটা পৃথিবীর সমান জান্নাতে আপনি ঢুকবেন আমল দিচ্ছে আমলটা একটু যাচাই বাছাই করবেন না খালি লিডার বলছে লিডার বলছে আর আপনি মেনে নেবেন এটা কি হবে হবে কই বাবাই বলছে হুজুর বাবাই বলছে তার মানে জায়েজ না বাংলাদেশে কিছু মানুষের কাছে মাসলামাসা ইলের কিতাব নাই ধরেন যদি বলে কাকা এটা করতেছেন ক্যা এটা তো ইসলামে নাই এটা তো হাদিসে নাই এটা তো কোরআনে নাই কয় নতুন নতুন হুজুর নতুন নতুন ফতোয়া কথা কয় না রে কে নতুন হুজুর কে আগে জানতেন না এখন জানছেন আপনি মানবেন আমার বাপ দাদা কি ভুল করেছে না এই কথা বলবে কি বলবে আমার বাপ দাদা কি ভুল করেছে মানে বাপ দাদা যেটা করেছে এটাই সঠিক কোরআনের ধার ধারে না অনেকে আছে না নাই আল্লাহ নবী যা বলেছে তা করবেন কোরআন যা বলেছে তা করবেন যা বলেন নাই তা করবেন না এরপরে মানুষের আক্ষেপটা হবে আলোচনা কিন্তু শেষের দিকে আসতেছি যদি আমি সফল মানুষদের সাথে চলতাম একটা হচ্ছে সফল মানুষ কারা যারা সোজা পথে হাঁটে কি পথে সোজা পথে এই দিন আর সিরতল মুস্তাকিম সিরতল্লা দিন আর আমতা আলাইহি গানিল মাক তুবি আলাইহি বললেন আমেন সোজা পথ কোনটা এটা কিন্তু আপনিও বুঝলেন যে পথ কোরআনের পথ যে পথ হাদিসের পথ যে পথ আল্লাহ ওলাদের পথ সেটা হচ্ছে কিসের পথ সোজা পথ আপনি এখন আল্লাহ ওলাদের পথে নাইট হাইটা আপনি হাঁটলেন ওই সমস্ত বুদ্ধিজীবী যারা আল্লাহরে বিশ্বাসী করে না তাদের পথে আপনি বাঁকা পথে হাঁটলেন কথা বলেন এই কথা আল্লাহ রবুল আলমিন বলছেন বলা এইনা সব ফাদলুক মিনা ল হেলা কুল্না কাল্লাম তা কুম্বাই না কুমাবাই না হুমাবাদদা এ লাই তেনে কুমতুমা হুম ফাফ ফু জাফা জানা জুইমা নাই রে এই সমস্ত বুদ্ধিজীবী এদেরকে দুনিয়াতে আমরা মনে করতাম না জানি কি হুমরা সুমরা রে এখন আখের হাতে এগুলা ইঁদুরের মতো গর্দে ঢুকে রইছে আছে না নই আখের এগুলার কোনো বিল নাই বেল নাই আখের লিডার হবে তারা যারা কোরআনওয়ালা না।